সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন আজ জানিয়ে দিচ্ছি ফরিদপুর জেলার ভাঙ্গা বাজার এবং মাঝাদি বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো ভাঙ্গা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনিশশো টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতাশশো টাকা করে মন। অপরদিকে মাঝারি বাজারে বিক্রি হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ দু হাজার টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে সাতাশশো টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শেষ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো লাইক শেয়ার করলে আমরা অনুপ্রাণিত হব। ধন্যবাদ সবাইকে।